আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই আবু তোহা আদনান হুজুর থেকে আপনারা সবচেয়ে সুন্দর একটা যে জিনিস শিখতে পারেন, তিনি একজন আলেম, মাদ্রাসা শুধু পড়ুয়া নয়, বরং উনি মাদ্রাসায় শিক্ষা দিচ্ছেন, কোরআন হাদিস ভালো করে জানেন, প্লাস উনি আবার পাঁচ ওয়াক্ত নামাজ রোজা সব কিছু করেন, অনলাইন টু অফলাইন, মাঠে ময়দানে সকলখানে ওয়াজ নসিহত করে বেড়ান, যা আপনারা একজন বাংলাদেশের প্রখ্যাত ধার্মিক হিসাবে জানেন। অথচ দেখেন, ওনার ধর্মে কিন্তু ওনার স্ত্রী সাবিকুন নাহারকে শান্তি দিতে পারেন না। ইসলাম কি শান্তি? শান্তি কার জন্যে? নারী পুরুষের জন্য, অর্থাৎ মানুষের জন্য, আর মানুষ নারী পুরুষ। সেই নারী পুরুষের শান্তি দিতে এ আবু তোহা আদনান হুজুর একদম ব্যর্থ হয়েছেন, যা আপনারা অনলাইনে দেখতেছেন, প্রকাশ্যে তাদের বিচ্ছেদ ঘটেছেন। তো সুতরাং ইসলাম ধর্ম আর হুজুর আর ওয়াজ নসিহত আর তথাকথিত ইবাদত বন্দিগি শান্তি দেন নাই। কারণ এর চাইতে বড় প্রখ্যাত আলেম কয়জন আছে বাংলাদেশে? চিন্তা করুন, বিবেচনা করুন। কারণ আল্লাহ প্রদত্ত শান্তির কর্ণধার যে ইসলামিক বা ধার্মিক, তাদের জন্য নারীরা পাগল থাকেন, নত থাকেন। অথচ ওনার পরিবারে ওনার বিপক্ষে গেলেন কেন? নিশ্চয় दाल में कुछ काला है।